যে সকল খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন সে আলোচিত সংবাদ, শীর্ষ সংবাদগুলো শোনার জন্যে। প্রথমেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার বন্যা মোকাবেলা। তরুণদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করারও আহ্বান জানান তিনি। গতকাল বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠককালে তিনি একথা বলেন। স্মরণকালের ভয়াবহ বন্যায় ত্রাণ পাচ্ছে না দুর্গত গ্রামে, 10 লক্ষ পরিবার পানিবন্দী, খাদ্য ও পানি সংকট, এখনও বিদ্যুৎহীন 9.25 লাখ গ্রাহক, সীমাহীন দুর্ভোগে বানভাসীরা, পানির তলে সাজানো সংসার। প্রাণ আছে কিন্তু আমরা বেঁচে নেই, বলছিলেন ভুক্তভোগীরা। ফেনীতে মোবাইল টাওয়ার সচলে বিনামূল্যে ডিজেল দেওয়ার নির্দেশ দিয়েছেন নাহিদ ইসলাম। এদিকে ত্রাণ থাকলেও নৌকা নেই, উদ্ধারে গতি কম, পোশাক নিয়ে শিশুদের পাশে শিশুরা। লাল পাসপোর্ট বাতিল। শেখ হাসিনা ভারতে অবস্থান নিয়ে জটিলতা হতে পারে, তার কাছে অন্য কোনো পাসপোর্ট নেই। ইতিমধ্যে তিনি ভারতে প্রায় 3 সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। এই অবস্থায় তার পরবর্তী অবস্থান নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। খবর হিন্দুস্তান টাইমসের। বিচারপতি মানিকের গ্রেফতার নিয়ে কৌতূহল। সিলেটের আদালতে হাজির করা হলে হেনস্থার শিকার হতে হয় তাকে। পরবর্তীতে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সাবেক হুইপ ও নারায়ণগঞ্জ ১ আসনের সাবেক এমপি নজরুল ইসলাম বাবুর বিরুদ্ধে মালয়েশিয়ায় 500 কোটি টাকা পাচারের তথ্য পেয়েছে দুদক। বার্নিকাটের গাড়ির বহরে হামলা মামলায় সাবেক সংসদ সদস্য সাদেক খান গ্রেফতার। তাকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকার দ্রুত সংলাপ চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে সরকার কিভাবে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন আয়োজন করবে অতি দ্রুত সেই রুটম্যাপ প্রকাশেরও দাবি জানিয়েছেন তিনি তথা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সারা দেশে এস আলমের ব্যাংকে নগদ টাকা উত্তোলন, পে অর্ডার, নগদায়নে সংকট। অনেক গ্রাহক ব্যাংকে গিয়ে যে পরিমাণ টাকা তুলতে চাইছেন তার অর্ধেকও মিলছে না বলে অভিযোগ করেছেন।
জনপ্রশাসনে অস্থিরতা, বিশৃঙ্খলা সচিবালয়ে, পদোন্নতি পদায়ন কেবল প্রশাসন ও পুলিশ ক্যাডারে, নজর নেই বাকি 24টিতে। বিভাগীয় মামলায় সাজাপ্রাপ্তরাও বাগিয়ে নিয়েছেন পদোন্নতি। সচিব থেকে মাঠ পর্যায়ে বদলি ও ওএসডির আতঙ্ক, কেউ কেউ খুলে বসেছেন দাবির পসরা। সুপ্রিম কোর্টে কর্মরত বিভাগীয় কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের সম্পদের হিসাব জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট প্রশাসন। কোনো দলের হয়ে পরিবহন খাত আর ব্যবহার হবে না, ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির ভাষ্য। রাওয়ালপিন্ডিতে টেস্টের নিয়ন্ত্রণে বাংলাদেশ। পাকিস্তানের 448 রানের জবাবে বাংলাদেশ 10 উইকেট হারিয়ে করেন 565 রান। ইতিহাস গড়লেন মুশফিকুর রহিম। আক্ষেপ ডাবল সেঞ্চুরির। ডাবল সেঞ্চুরি থেকে পিছিয়ে ছিলেন 9 রানে। এর আগে তিনি 3 বার ডাবল সেঞ্চুরি করেন, যা বাংলাদেশে সর্বোচ্চ। দেশের প্রধান প্রধান পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় যুদ্ধবিরতির প্রচেষ্টা, মিশরে হামাসের প্রতিনিধি দল যোগ দেবে না আলোচনায়, গাজায় ইসরায়েলের তাণ্ডব, দুদিনে নিহত 69 জন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, কমলা হ্যারিসের কড়া সমালোচনায় ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে ট্রাম্পকে সমর্থন দিলেন কেনেডি জুনিয়র। রাশিয়াকে টেক্কা দিতে ইউক্রেনে নতুন সামরিক সহায়তা ঘোষণা বাইডেনের। নতুন করে 12 কোটি 50 লাখ ডলারের সামরিক সহায়তা দেবেন বাইডেন। রাশিয়ার উপর প্রতিশোধের অঙ্গীকার জেলেনস্কির। রাশিয়ার কুরস্কে মার্কিন গ্রানাইট বোমা ব্যবহার ইউক্রেনের। ভারত ইউক্রেন 4 চুক্তি সই, জেলেনস্কিকে পুতিনের সঙ্গে বৈঠকের পরামর্শ নরেন্দ্র মোদীর। ব্রাজিলের সাও পাওলোতে ছড়িয়ে পড়েছে দাবানল, 30 শহরে উচ্চ সতর্কতা জারি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ আলোচিত সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7:30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।